করবেন না কথাটা বর্তমানে জামাতি ইসলামকে নিয়ে চলছে তুমুল বিতর্ক এর মধ্যে উঠে আসলো সেই পুরাতন একটি ভিডিও সংসদে জামাতি ইসলামের সময়ের আমির নিজামির একটি বক্তব্য যে বক্তব্যে তিনি স্পষ্ট করলেন তিনি পাকিস্তান পন্থী নাকি তিনি বাংলাদেশ পন্থী ছিলেন গুরুত্বপূর্ণ তথ্য আছে ভিডিওটি পুরাতন হলেও এর মধ্যে অনেক তথ্য পাবেন আশা করি তাই সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবেন বলে আশা করতেছি চলুন ভিডিওতে বিস্তারিত দেখা আসি জোট সরকারের অঙ্গীকার ছিল একসাথে আন্দোলন একসাথে নির্বাচন একসাথে সরকার গঠন এখানে নাসিম সাহেব এখন নেই তবে তার বক্তব্যে তিনি একটি উচ্চারণ করেছিল জামাত ইসলামী প্রসঙ্গে সবসময় ওই পাকিস্তান আমলেও কপ থেকে ডাক পর্যন্ত গণতান্ত্রিক আন্দোলনে জামাত ছিল আবার ওই আশির দশকে জামাত গণতান্ত্রিক আন্দোলনে ছিল এবং একটি বিশেষ পরিস্থিতিতে বিএনপির বিপক্ষে জাতীয় পার্টি জামাত আওয়ামী লীগ মিলে আন্দোলন করেছিল একথাটা তিনি স্বীকার করেছেন জামাত গণতন্ত্রের পক্ষে ছিল কিন্তু আফসোস করেছেন যে আমরা তো সরকার গঠন করি নাই বিএনপি সরকারে তাদের নিয়ে ভুল করেছে আসলে কি এটা ভুল সংশোধনের প্রস্তাব না মনের একটা জালার বই প্রকাশ স্পিকার তারা বলছেন জামাতের সাথে আমরা সরকার গঠন করি না মানে একটা প্রবাদ আছে পান্না তাই খান্না না পার্লামেন্টে নির্বাচনের পর জাতীয় পার্টির একজন প্রবীণ নেতাকে দায়িত্ব দেওয়া হয়েছিল জামাত জাতীয় পার্টি বিএনপি এবং তখন সঞ্জিত গুপ্তরা আরো সতেরো জন ছিলেন সবাইকে নিয়ে সরকার গঠন করার জামাত সেই ডাকে সারা দেয়নি বিএনপি বাদ দিয়ে এর প্রমাণ তাদের মন্ত্রিসভায় যে গিয়েছিলেন জেনারেল নুরউদ্দিন সাহেব তিনি খুব ভালো করে জানতেন মানে স্পিকার তফেল সাহেব ছাত্র জীবন থেকে আমার ব্যক্তিগত বন্ধু তিনি অনেক সময় আফসোস করে বলতেন নিজামী সাহেব ভুল করেছেন ভুল করেছেন আমাদের সাথে আসলে কমপক্ষে সাতটি মহিলা সিট পেতেন তাদের খাদ্যমন্ত্রী আমির হোসেন আমু সাহেব জামাতের অফিসে এসেছিলেন বিএনপি বাদ দিয়ে সরকার গঠনের প্রস্তাব এখন বলেন আমরা সরকার গঠন করি আসলে তাদের সাথে মানে ওই পান্নাটাই খান্না না পেয়ে এই কথাটা বলেছেন মানু স্পিকার মানে স্পিকার একটু আগে অর্থমন্ত্রী তাদের সাবেক অর্থমন্ত্রী একটি নিষিদ্ধ ঘোষিত সংগঠনের প্রশ্ন তুলেছিলেন এবং ওরা ফাঁকে ফাঁকেই বলে মানে স্পিকার আসলে অনেকের কথার মধ্যে দিয়ে সত্যটা বেরিয়ে আসে যেমন নাসির সাহেবের কথার মাধ্যমে তা এসেছিল তেমনি জনগণ কণ্ঠ আজকাল এটা নিয়ে একটু বেশি ব্যস্ত জনগণ একটা নিউজ আইটেম করেছে হরকতে কি নানা শব্দ এসে সুপরিকল্পিত কাজ চালিয়ে যাচ্ছে মানে স্পিকার হরকতুল ইসলাম নাহরকতুল জিহাদ এই নামটা আমরা কবে শুনেছি মানে স্পিকার আপনাকে একটু আমি স্মরণ করতে বলব আমরা কেউ জানতাম না নামটা কবি উপরে একটা কথিত হামলার পত্রিকায় প্রকাশ করে তার মধ্যে কি ছিল তার কাছে কবিতা আনতে গেছিল সময় মতো কবিতা না পেয়ে হামলা করে এবং কবির পত্নী সেই হামলা প্রতিহত করে তাদের ধরে ফেলে তাদের রাজনৈতিক পরিচয় ছিল তারা ছাত্র লীগের কর্মী তারা পুলিশের কাছে বলল কিছু হুজুর তাদেরকে এই কম্য করতে উদ্বুদ্ধ করেছে এই হুজুরদের সাথে তাদের পরিচয় ওই হুজুররা নাকি হারাকাতুল জেহাদ করে মানে স্পিকার আওয়ামী ক্ষমতা থেকে বিদায় নেওয়ার আগ পর্যন্ত ওই হারাকাতুল জেহাদ কারা করে কবি শামসুর রহমানের উপরে কারা হামলা করেছিল এই রহস্য উদ্ঘাটন করে জাতিকে কি জানিয়ে যেতে পেরেছে এই পথ ধরে কেজি বোমার ঘটনা ঘটেছিল গোপালগঞ্জে হান্নানের কথা বলা হয়েছিল স্পিকার হান্নানের ভাই সম্পর্কে তখন রিপোর্ট লীগ কর্ত চাচা সম্পর্কে আসছে আওয়ামী লীগ কর্ত অতএব আওয়ামী ঘরানার লোক ছিয়াত্তর কেজি বোমার ঘটনা আওয়ামী ঘরানার মুক্তি হান্নান ঘটিয়েছিল কিন্তু এই ঘটনারও রহস্য উদ্ঘাটন করে তারা যেতে পারেননি তাদের পাঁচ বছরের শাসন আমলে উদিসি থেকে নিয়ে রমনার বটমূল কমিউনিস্ট পার্টির মহাসমাবেশ এরপরে নারায়ণগঞ্জ আওয়ামী লীগের অফিসে বোমা বিস্ফোরণের ঘটনারও সাথে তারা দায়ী এই কথাটি তারা প্রমাণ করে যেতে পারেননি স্পিকার আমি এ সম্পর্কে পূর্ণ দায়িত্বশীল সাথে বলতে চাই বিশ্বব্যাপী কমিউনিজমের পর মতবাদের ব্যর্থতার পর বিশ্বব্যাপী ইসলামের একটা গুণজাগরণের সূচনা হয়েছে এটাকে সামনে রেখে ঐতিহাসিকভাবে ইসলামের চিহ্নিত দুশ্মনেরা ইসলামের ইমেজ নষ্ট করার জন্যে ইসলামী নেতৃবৃন্দের ইমেজ নষ্ট করার জন্য তাদেরই পয়সায় তাদেরই পরিকল্পনায় দুনিয়া ব্যাপী কিছু উগ্রপন্থী সন্ত্রাসী সংগঠনের জন্ম দিয়েছে আর কি আর একটা শাহাদাতি আল হিকমা পার্টি মানে স্পিকার আরবি ব্যাকরণেও এই নামটা শুদ্ধ নয় উর্দু ফার্সি ব্যাকরণেও এই নামটি শুদ্ধ নয় বাংলায় তো নয় এগুলো পরিকল্পিতভাবে কারা করছে দূরে আরো নাটাই কাদের হাতে সেটা অন্য কথা এগুলোকে পরিকল্পিত ইসলামী আন্দোলনের মূল ধারার সাথে যারা সম্পৃক্ত তাদের ইমেজ নষ্ট করার জন্য চেষ্টা করা হচ্ছে আমি স্পষ্ট একটি ইসলামী সংগঠনের পক্ষ থেকে বলতে চাই এইভাবে ইসলামের নামে হোক আর যেভাবেই হোক সন্ত্রাসী ঘটনা ঘটিয়ে মানুষের শান্তি বিনষ্ট যারা করছে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করা হোক আমরা তাতে পূর্ণ সমর্থন দেব এক্ষেত্রে আওয়ামী লীগ বিএনপি জাতীয় পার্টি জামাত ইসলাম সকলেরই অটোমতে আসা উচিত কারণ সন্ত্রাসীরা কারো বন্ধু নয় স্পিকার প্রধানমন্ত্রী থাকা আজকের বিরোধী নেত্রী বিরোধী দলীয় রাজনীতি সম্পর্কে অনেক সুন্দর সুন্দর কথা বলে রেখেছেন নেতিবাচক রাজনীতি পরিহার করে তিনি আমাদেরকে ইতিবাচক রাজনীতি করার উপদেশ দিয়েছেন তিনি আরো সুন্দর কথা বলেছেন কোনদিন বিরোধী দলে গেলে হরতাল করবেন না মানে স্পিকার মানুষের মুখের কথা নাকি খুব সাবধানে উচ্চারণ করা উচিত কারণ যে কোনো তালায় মুখের কথাটা কবুল করে ফেলতে পারে আমাদের মাননীয় সাবেক প্রধানমন্ত্রী যেই কথাটি বলেছিলেন বিরোধী দলে গেলে কোনোদিন হরতাল করবেন না আল্লাহ তালা কথাটা কবুল করে ফেলছে তাই আজ তার অবস্থান বিরোধী দলে কিন্তু এটা তার জন্য একটা সুযোগও ছিল তিনি যে কথাগুলো বলেছিলেন এবার যদি এসে বাস্তবেতা প্রমাণ করতে পারতেন তাহলে এই দেশে রাজনীতিতে একটা মাত্রা যোগ করতে শ্রোতা জামাতি ইসলামের সে সময়ের আমির নিজামির বক্তব্য আপনারা শুনলেন এ বিষয়ে আপনার মন্তব্য কমেন্ট বক্সে আশা করতেছি আপনার মন্তব্য কমেন্ট বক্সে লিখবেন পর্যন্তই আল্লাহ হাফেজ